আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আজকে আমরা শিখব যে পুরুষ মানুষের কিভাবে জানাজার কাপড় কাটতে হয় আর কিভাবে জানাজার কাপড় পিনটাতে হয় অতি সহজ নিয়ম আজকে আপনাদেরকে শিখিয়ে দেবো ইনশাল্লাহ অল্প ধ্যান দিয়ে দেখবেন সর্বপ্রথম আপনারা কাপড় নেবেন কাপড় নিয়ে আপনি যে পুরুষ যে মাইয়েত রয়েছে ওই মাইয়েতরে আপনি মাপ দিবেন যে ছয় ফুট না পাঁচ ফুট লম্বা রয়েছে মাইয়ারটা মাপ দিবেন যদি পাঁচ ফুট লম্বা থাকে আর অথবা যদি ছয় ফুট লম্বা থাকে তাহলে আপনি কাপড় কাটবেন যে বড়ো সার আমি সর্বপ্রথম এটা আপনাদের শিখাই দেই যে কাপড় কাটবেন তিনটা এক নম্বরে কাটবেন সহজ ভাষায় বড়ো সাইজ দুই নম্বরে কাটবেন ছোটো সাইট দর তিন নম্বরে কাটবেন কুর্তা অর্থাৎ পাঞ্জাবি সহজভাবে বড়ো চাদ্দর ছোটো চাদ্দর পাঞ্জাবি বড়ো চাদ্দরটা আপনি কাটবেন যে মাইয়াতের যে পাও রয়েছে ওই পাও থেকে এক ফুট অতিক্রম বেশি কাটবেন আর মাথার থেকে এক ফুট অতিক্রম বেশি কাটবেন অর্থাৎ মাইয়াত যদি ছয় ফুট থাকে তাহলে আপনি আট ফুট কাটবেন আর যদি মাইয়াত পাঁচ ফুট থাকে তাহলে আপনি সাত ফুট কাটবেন যাতে করে মাইয়াতের তলে পেশাইতে সময় সুবিধা হয় আর উপরে পেশাইতে সময় সুবিধা হয় আশা করি বুঝছেন দুই নম্বরে কাটবেন সুটো চাদ্দর অর্থাৎ মেয়েতের যে পাও আর মাথা যে রয়েছে যতটুকু লম্বা অতটুক সমান করে আপনি সুটো চাদ্দরটা কাটবেন তৃতীয় নম্বরে আপনি কাটবেন পাঞ্জাবি কুর্তা অর্থাৎ মাইয়েতের যে আঠুর তলে আর পাওয়ের উপরে যেন দোয়া পৃষ্ঠা থাকে এরকম করে ঘুরে যেন মেয়েদের তলে থাকে আঠুর তলে আর এরকম সামনের দিক দিয়েও জানি মায়েতের তলে থাকে এটাকে বলা হয় পাঞ্জাবি আর মায়েতের যে মাথার অংশ যে রয়েছে ওখানে একটু কিসি দিয়ে কেটে দেবেন জানি মাথাটা বের হওয়ার সুবিধা হয় আসেন কীভাবে আমি আপনাদেরকে প্র্যাক্টিক্যালে দেখাই দিই সর্বপ্রথম আপনারা এরকম কাপড় নেবেন দোকানে কাপড় থাকে এরকম আপনি ডাবল পানা বা অর্থাৎ এক পানা আপনি কাপড় পেয়ে যাবেন এরকম লম্বা কাপড় থাকে তারপর আপনি মাইয়াতকে মাপ দিবেন যদি ধরেন আমার মাইয়াত আজকে আজকে আমি মাইয়াত এটাকে বানাবো যে এরকম করে গুসুল ধানো শেষ ওখানে আপনি ধরেন যে ওখানে খাটের উপরে মেয়েতকে রাখা আছে এখন আপনার কাপড় কাটতে হবে কাপড়টা কীভাবে কাটবেন আপনার মাইয়েত মাপ দিয়েছেন যে পাঁচ ফুট অথবা ছয় ফুট হয়েছে আমি মায়েতকে মাপ দিয়েছি ধরেন পাঁচ ফুট হয়েছে তাহলে আমি সর্বপ্রথম বড় দৌড় কাটবো মেয়েদের পিস পিছন ফলে এক ফুট বেশি করে আর মাথার ফলে এক ফুট বেশি করে কাটবো যেরকম ধরো সবাই ভালো করে ধেন্দা দেখবা মার্শাল্লা এটা আমাদের হলো বড় চাদর এখানে আপনি কাট রাখবেন তারপরে আপনি কাটবেন ছোট চাদর আমি মাইয়াদকে প্রথমে মাপ দিয়েছি যাতে কাটতে সুবিধা হয় এটা আমাদের হলো ছোট চাদর অর্থাৎ মেয়েতের বরাবর তৃতীয় নম্বর আমাদের হবো কুর্তা ধরো বাস এ বৃষ্টি কাপড়গুলো আপনি রাখবেন পরে আপনার কামে লাগবে এটা আমাদের কুর্তা এটা আমাদের ছোটো চাদর সবপ্রথম আপনি বড় চাদ্দরটা বিষাবেন এরকমভাবে তারপরে আপনি ছোটো চাদর বিছাবেন এটা তো কাপড় বিছানির সিস্টেমটা ভালো করে দেখবেন তারপরে আপনি কুর্তা অর্থাৎ পাঞ্জাবি পাঞ্জাবিটা সময় মেয়েদের যে মাথার অংশ আছে এই মাথার অংশ মধ্যে আপনি আদা আদা খান রাখবেন এরকম করে এখন সর্বপ্রথম আপনি মাইয়াতকে যে গোসল করাইছেন ওখান থেকে মেয়েতকে আনবেন এরকম ধরে আপনারা আনলেন আনে আপনারা এরকমভাবে শোয়াই দেবেন সর্বপ্রথম আপনি কি করবেন মাইয়াতের যে হাত রয়েছে আর মাথা দাড়ি রয়েছে দাড়ি মধ্যে আর চুলের মধ্যে আতর লাগিয়ে দিবেন আর হাতের যে সেচদার জায়গা রয়েছে ওই সেঁচদার জায়গা আপনি আপনার কাফুর ঘষিয়ে দিবেন তারপরে আপনি এরকম ভাবে প্রথম ভালো করে দেখবেন সর্বপ্রথম যে পাঞ্জাবি আমাদের বৃষ্টি অংশটা মাথার এদিকে রাখছিলাম কিন্তু পাঞ্জাবি এরকম করে উঠাই দিবেন ও পাঞ্জাবি কাটতে সময় আপনি একটি প্রথমে আপনাদেরকে বলেছিলাম যে আপনার গলা কাটতে হবে গলাটা কাটবেন কীভাবে এখনই আমি দেখাই দিই সে মাঝ মাঝখানে ভাস করে আপনি অল্প কেটে অল্প একটু গলার দিক দিয়ে অল্প একটু বাড়াই দিব অল্প সামথিং অল্প একটু বাড়াই দিবেন তারপর আপনি সর্বপ্রথম একবার উঠাবেন মাথা বাইর আলহামদুলিল্লাহ এখন দেখেন এই অংশটুকু দেখেন আঠুর নামছে পায়ের উপরে আছে এটা পাঞ্জাবের সিস্টেমটা এরকম করে ধরে আপনি পরিধান করাইয়ে তারপরে যে মাইয়াতের লুঙ্গি অথবা চাদর যে থাকে এরকম করে হাত দিয়ে আস্তে করে খুলে দিবেন পর্দার খেয়াল করে আস্তে করে খুলে দিবেন। মাসাল্লাহ হয়ে গেল তারপরে আপনি কি করবেন মাইয়েতের বাম দিক যে রয়েছে মাইয়াতের বাম দিক থেকে কাপড়টা আপনি প্রথমে উঠাবেন এটা ধরেন মাইয়েতের বাম দিক আর মায়েতের মাথাটা অল্প একটু কিবলার দিকে করে দেবেন এর মায়েতের বাম দিক থেকে এরকম উঠাই দেবে ভালো করে মনে রাখবেন কিন্তু এই জায়গায় মানুষ বহুত ভুল করে যা প্রথমে ডাইন আগে ডাইন ভাবে ডানটা উঠাই দেয় না মায়েতের বাম ডাগে উঠাবেন তারপরে ডানের ডা তারপরে উঠাবেন যাতে করে এর ডানের কাপড়টা উপরে থাকে বাস মাসাল্লাহ হয়ে গেল তারপরে আপনি ছোটো চাদরের বাম দিকে উঠাবেন তারপরে ডাইন ডাইনের উঠাবেন যাতে করে ডাইনেরটাও উপরে থাকে তারপরে আপনি বড় চাদরের বামটা উঠাবেন তারপরে ডাউট উঠাবেন যাতে করে ডাইনেরটাও উপরে থাকে মার্শাল্লাহ হয়ে গেল তারপরে আপনি এরকম এক দিকে অল্প মোশরাইয়ে যে বৃষ্টি কাপড় যে থাকে এরকমভাবে আপনি রশি বানাবেন আমি রশি আগে থেকে বানিয়ে রাখছি রসিদ দিয়ে আপনি সুন্দর করে বান দেবেন এই বান দেওয়ার কারণ এইটাই যে হাওয়া বাতাসে অথবা খাট লড়াচড়া যদি খুলে যাওয়ার সম্ভাবনা থাকে যদি খুলে যায় এজন্য জন্য হালকা একটু বান দেবেন যাতে করে না খুলে তারপরে আপনি মাথারের দিকেও মুসরাই বান দিয়ে দেবেন মশা এই হয়ে গেলো আমাদের আজকে মাইয়াতের তৈরি এরকমভাবে যদি আপনি কাপড় পরিধান করাতে পারেন এটা হলো সন্নতি তরিকা আলহামদুলিল্লাহ অবশ্যই আপনার জিম্মার দিকে সাকিত হবে আর আপনি সবের অংশীদার হবেন এখন আপনাদের কাম হলো আপনি ভিডিওটি প্রচুর শেয়ার করে দেন আপনাদের জড়িয়া করে যদি কেউ এই জানাজারের কাপড় পরিধান করা শিখে তাহলে অবশ্যই আপনি সব পাবেন আর আপনার জন্য সদকায় জড়িয়া হয়ে যাবে আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ